আমার বন্ধুকে কল করতে গিয়ে হঠাৎ করে লাস্টের নাম্বারটা 2 না তুলে 6 তুলে ফেলেছি। ফোন চলে গেল। তারপরে ফোনটা রিসিভ করলো। এরপরে হঠাৎ করে শুনতে পেলাম একটা মেয়ের ভয়েস। তখন আমি অবাক হয়ে গেলাম, কিরে ভাই, আমার ফ্রেন্ডের তো কোনো বোনও নাই, আর ওর মাও তো মারা গেছে প্রায় অনেক দিন আগে, তাহলে ফোনটা ধরলো কে? কোনো কিছু না বলে ফোনটা কেটে দিলাম, ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর সঙ্গে সঙ্গে সেই নাম্বার থেকে মেসেজ আসলো যে কে আপনি, ফোন দিলেন কিন্তু কথা বললেন না। এরপর আমি শুধু একটু মজা করার জন্য বলছিলাম যে কিরে, এখন আমাকে চিনতে পারলি না? তখন সে এসএমএসে বললো, কে আপনি? আমি বললাম যে ধুর, একটু আগেই তো আমাকে দেখে আসলি স্কুলে, এখনও চিনতে পারছিস না? যাই হোক, কথাটা মিলে গেছে ওর সঙ্গে। ও বললো যে হ্যাঁ বুঝলাম, কিন্তু নামটা তো বল। আমি বললাম যে শোন, আমি তোর একজন বান্ধবী, ঠিক আছে, তুই মনে করতে পারতেছিস না। তখন সে বললো দাঁড়া দাঁড়া দাঁড়া, ভালো করে আমি একটা কথা বলি শোন, তুই কি আজকে রোজা? আসলে তখন কিন্তু ছিল রমজান মাস। সে আমাকে প্রশ্ন করলো তুই কি রোজা? তখন আমি আসলে সত্যিই রোজা ছিলাম না। তখন আমি বললাম যে না, আমি আসলে রোজা না। তখন সঙ্গে সঙ্গে সে বলল, এখন আমি বুঝতে পারছি তুই আমার সেই মোটি বান্ধবী যে এক সেকেন্ডও খাওয়া ছাড়া থাকতে পারিস না, তোর নাম আমেনা তাই না? আমিও একটা সুযোগ পেয়ে গেলাম। যাই হোক, যেহেতু বলছে আমেনার নাম, তো আমেনাই। তখন আমি বললাম যে হ্যাঁ, এই তো এখন চিনতে পেরেছিস। যাই হোক, এইভাবে 2-4 দিন কথা হলো। তবে ও প্রতিনিয়ত স্কুল যাইতো, আমিনার সঙ্গে কথা বলতো। একদিন আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা আমিনা শোন, তুই স্কুলে একরকম আমার সঙ্গে কথা বলিস, আবার মেসেজে অন্যরকম করে কথা বলিস, বুঝলাম না বিষয়টা। তারপরে আমি মেয়েটাকে ফোন করলাম, মেয়েটা ফোনটা রিসিভ করলো। তারপরে বললাম যে হ্যালো। তখন সে বলল হ্যাঁ কে আপনি? তারপরে আমি বললাম যে শুনেন, এতদিন আমি আপনাকে আসলে মিথ্যা কথা বলেছি, আসলে আমি একজন ছেলে, শুধু একটু মজা করার জন্য আর কি আমি মিথ্যা কথা বলেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। তখন সেই মেয়েটা বললো আরে না না, আমি আসলে অনেকটা ইমপ্রেস হয়ে গিয়েছি আপনার উপর। আমি বললাম কেন? তখন সে বলল আপনি একটা ছেলে আর আমি বুঝতেই পারলাম না, সত্যি বিষয়টা অনেক আমাকে ভাবাচ্ছে। তারপরে আমি বললাম যে ও আচ্ছা, তাহলে ঠিক আছে রাখি, আমাকে ক্ষমা করে দিবেন। তখন সে বললো যেহেতু ভুল করে পরিচয় হয়ে গিয়েছে তাহলে চলুন আমরা ফ্রেন্ড হই। এরপরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, চলুন আমরা ফ্রেন্ড। তারপরে আমি জিজ্ঞেস করলাম আচ্ছা আপনার বাসা কোথায়? তখন সে বললো কুড়িগ্রামে। আমি অবাক হয়ে গেলাম, কুড়িগ্রামে? আচ্ছা কুড়িগ্রামে কোথায়? তখন সে বলল কুড়িগ্রাম উলিপুরে। আমি আবারও অবাক হয়ে গেলাম, আরে ভাই উলিপুর, আচ্ছা উলিপুরে কোন জায়গায়? তখন সে একটা এলাকার নাম বলল, আর আমি আরও অবাক হয়ে গেলাম, কারণ সে যে এলাকার নামটা বলছে সেই এলাকার পাশের এলাকাতেই আমার বাসা। অবাক করা বিষয়। তারপর আমি তাকে সব কিছু বললাম, সেও শুনে অবাক হয়ে গেল। অবাক হয়ে আমাকে বলল কি বলতেছেন এগুলা, আপনি মনে হয় আমার নাম্বারটা কোথাও পেয়েছেন, পেয়েই মনে হয় নক দিছেন। আমি বললাম যে না না, সত্যি কথা, ভুল করে টাইপ করেই আপনাকে আমি পেয়ে গিয়েছি। তখন সে বলল ও আচ্ছা, যেহেতু পাশাপাশি এলাকা, চলুন একদিন দেখা করি। তারপর আমি বললাম যে কবে দেখা করবেন বলেন। তখন সে বলল আমার স্কুলের নামটা তো মনে হয় জানেন, আমাদের এলাকায়। আমি বললাম যে হ্যাঁ জানি। তখন সে বলল আমি বিকালে কিন্তু কোচিংয়ে যাব, ওই রাস্তাটা, ওই লম্বা যে রাস্তাটা আছে, আসলে সে রাস্তাটার নাম বলেনি, তবে ওখানে বেশ কয়েকটাই রাস্তা ছিল। এরপরে আমাকে বলল আপনি ওই রাস্তার মধ্যে আসবেন, আমি আপনার সঙ্গে দেখা করব। এরপরে আমি বললাম যে ঠিক আছে, আপনি কী কালার ড্রেস পরে আসবেন? তখন সে বলল আমি নীল কালার ড্রেস পরে আসবো। এরপরে আমাকে বলল আপনি কী কালার ড্রেস পরে আসবেন? তখন আমি বললাম আমার গায়ে থাকবে লাল পাঞ্জাবি। তখন সে বলল আচ্ছা ঠিক আছে। তারপরে সত্যি বলতে আমি আসলে যাইনি তার সঙ্গে দেখা করতে। আসলে আমি খুব সহজ সরল, ভয় পাচ্ছিলাম, না জানি আমার যদি কোনো ক্ষতি করে দেয়, যদি আমাকে কিডন্যাপই করে দেয়, কারণ বর্তমান যে জেনারেশন বলা যায় না। আমি যাইনি। তারপরের দিন সকালবেলা দেখতেছি আর কোনো খোঁজ নেই, SMS নেই, কল নেই। এরপরে নক দিয়ে বললাম, আচ্ছা কী হলো আপনার, আপনি কেন যেন আর SMS দিচ্ছেন না? তখন সে বলল, আপনি কেন আসেননি? আমি প্রায় আধা ঘন্টার মতো ওখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু লাল পাঞ্জাবি পরা কাউকেই আমি দেখতে পাইনি। তখন আমি বললাম, আসলে আমি যাইনি, আমার একটা কাজ পড়ে গিয়েছিল, তাই আমি যেতে পারিনি। তখন সে বলল, তাহলে আরেকদিন দেখা করব। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আরেকদিন দেখা করব। এরকম করে প্রায় বেশ কয়েকদিন কেটে গেল। তবে একদিন আমার একটা কাজ পড়ে যায় ওদের এলাকার মধ্যে। যাই হোক, আমি ওদের এলাকার মধ্যে সেই কাজটা করার জন্য গিয়েছি, আর ঠিক সেই সময় তার কোচিংটাও ছুটি দিয়েছে। আমি ভাবলাম ওদের এলাকায় আসছি, একটা ফোন দেওয়া উচিত, তাই না? তারপর আমি তাকে একটা ফোন করলাম, সে ফোনটা রিসিভ করলো। রিসিভ করেই আমাকে বলল, এই আপনি এখনই ফোন দিলেন, আমার কোচিংটা এইমাত্র ছুটি দিবে, একটু পরে ফোনটা দেন। আমি বললাম ঠিক আছে। তারপরে আমি একটু চাটা খাইলাম, চাটা খাওয়া 10 মিনিট পরে সে ফোন দিল। এরপরে ফোনটা রিসিভ করলাম, তখন সে বলল আপনি কোথায়? এরপরে আমি বললাম যে আমি তো আপনার এলাকায়, ওই যে বড় যে মুদিখানার দোকানটা আছে ওই দোকানের সামনে। তখন সে বলল আচ্ছা ঠিক আছে, ওখানে দাঁড়ান, আমি আসতেছি। তারপর আমি নিজেই জিজ্ঞেস করলাম আপনি কী কালার ড্রেস পরে আসেন? তখন সে বলল আমি লাল কালার জামা পরে আসি। সত্যি অবাক করা বিষয়, সেদিন আমি বলেছিলাম লাল কালার পাঞ্জাবি, আজকে সে বলল লাল কালার জামা। জানি না আজকে সে আসবে কি আসবে না, এইটা আমি ভাবতেছি। যাই হোক, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি ওই মুদিখানার দোকানের সামনে। যাই হোক, দোকানদার আমাকে বলতেছে, কি হলো বাবা, তুমি এখানে দাঁড়িয়ে কেন, কাউকে কি খুঁজতেছো? আমি বললাম যে না, মানে আসলে আমার একটা কলম লাগতো বুঝছেন, আপনার কাছে কি কলম আছে, ম্যাটাডোর কলম? তখন দোকানদার বললো, না বাবা, আমার কাছে ম্যাটাডোর কলম নাই, হাই স্কুল কলম আছে। ঠিক সঙ্গে সঙ্গে লাল জামা পরা একটা মেয়ে আসলো। এই সেই দোকানদারকে জিজ্ঞেস করলো, আচ্ছা আপনার কাছে কি ম্যাটাডোর কলম আছে? দোকানদারও অবাক হয়ে গেল, কি বলে, আয়ু ম্যাটাডোর কলম চাই, আয়ু ম্যাটাডোর কলম চাই, আচ্ছা এটা কি নতুন কোনো ট্রেন্ড আসলো নাকি? তারপরে সেই দোকানদার আবারও বলল, না এইটা কলম নেই, হাই স্কুল কলম আছে। দোকানদারও অবাক হয়ে গেল, আমিও অবাক, সেই মেয়েটাও অবাক। তবে আমি চিনতে পেরেছি সেই মেয়েটা লাল জামার ছিল, আমি শিওর এটা সেই। যাই হোক, তারপরেও কেমন কেমন যেন লাগতেছে, নাও হতে পারে। তারপরে সে যখন চলে গেল তখন আমি তার নাম্বারে একটা কল করলাম, দেখলাম সেই মেয়েটার ফোনটাই বেজে উঠলো। আর সেই মেয়েটা ফোনটা রিসিভ করে বলল, আচ্ছা কোথায় আপনি? এরপর আমি বললাম একটু পিছনে তাকান। সঙ্গে সঙ্গে সে পিছনে তাকালো একদম মায়াবী চোখে। আমিও তার দিকে তাকালাম, সে একটা মুচকি হাসি দিয়ে চলে গেল। যাই হোক, এভাবে আস্তে আস্তে অনেক দিন কেটে গেল। আস্তে আস্তে ফ্রেন্ডশিপের সম্পর্কটা ভালোবাসায় পরিণত হয়ে গেল। একদিন আমরা এক জায়গায় ঘুরতে গেলাম রিক্সায় উঠে। যাই হোক, একটা হোটেলের সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম, আর সেই হোটেলওয়ালা দাদুটা আমাকে ভালো করেই চেনে, আসলে মানে একদম ক্লোজ ফ্রেন্ডের মতো সে আমাকে ভালোবাসে। যাই হোক, দাদুর বয়সই তো, কি আর করবে। তখন আমরা হোটেলে গিয়ে বসলাম, আর দাদুকে আমি বললাম, দাদু আপনি যদি মনে কিছু না নেন আমরা কি একটু হোটেলের পিছনে যেতে পারি? তখন দাদু বলল, ঠিক আছে যা, সমস্যা নাই। এরপরে আমি ওকে নিয়ে চলে গেলাম। যাই হোক, গল্প বলতে বলতে এখনও বলাই হয়নি আমার প্রিয় মানুষের নামটা কি। আমার প্রিয় মানুষের নামটা ছিল জবা, আর আমার নাম শরীফ। যাই হোক, তারপরে কি হলো, আমরা হোটেলের পিছনে চলে গেলাম। হঠাৎ করে এসে আমাকে জড়িয়ে ধরলো, জড়িয়ে ধরে আমাকে বলল, অন্য কোনো মেয়ের শরীরের ঘ্রাণ পেয়ে আমাকে ভুলে যাবে না তো?
আমি বললাম যে ধুর, কি বলতেছো তুমি, আমি কোনোদিনও তোমাকে ভুলে যাব না। তখন সে আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো, আমিও তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। বেশ কিছুক্ষণ সময় কাটালাম, এরপরে আমরা ওখান থেকে চলে গেলাম। প্রায় 6 মাস চলে গেল। 6 মাস সে আমার সঙ্গে অনেক ভালোই ছিল। একদিন আমি তার কোচিংয়ের সামনে গেলাম, তার দেখতেছি মনটা একদম ভার ভার। আমি বললাম, কি হলো, মন খারাপ করে আছো কেন? তখন সে বলল, তোমার সঙ্গে যেই ফোনটা দিয়ে কথা বলছিলাম সেই ফোনটা আম্মু কেড়ে নিয়েছে। আমি বললাম, আচ্ছা চিন্তা করিও না, আমি একটা ফোন ব্যবস্থা করব। তারপর আমি আমার ফ্রেন্ডদের কাছ থেকে কোনো রকম ধার ধুর করে যেভাবেই হোক না কেন টাকা ম্যানেজ করে ছোট্ট একটা ফোন কিনে দিয়েছি তাকে। যাই হোক, সেই ফোনটাও কিছুদিন পরে ধরা খেলো। এইরকম করে প্রায় আমি 8 থেকে 9টা ফোন ওকে আমি দিয়েছি, কিন্তু একটা ফোনও টিকেনি, বারবার শুধু ধরা খায়। একদিন আমি তার কোচিংয়ের সামন দিয়ে যাচ্ছিলাম আর সেও বের হলো। তাকে দেখে মনে হলো তার মনটা একদম খারাপ। আমি বললাম, কি হলো, তুমি মন খারাপ করে আছো কেন? তখন সে বলল, আসলে 3 দিন তোমার সঙ্গে দেখা হবে না, কথা হবে না। আমি বললাম, কেন? তখন সে বলল, আমি মামার বাসায় যাব, আর তুমি তো জানোই আমার বাবা মারা গেছে, তারপর থেকে আমার মামাই আমাদের সবাইকে দেখতেছে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে যাও, তবে এসে কিন্তু প্রথমেই আমাকে নক দিবে। তখন সে বলল, আচ্ছা ঠিক আছে। তারপরে মামার বাসায় গেল, একদম 4 দিন হয়ে গেল, তবে এখনও সে আমাকে একটাবার ফোন বা কল, SMS কোনো কিছুই দেয়নি। একদিন আবারও চলে গেলাম কোচিংয়ে। কোচিংয়ে গিয়ে বললাম, কি হলো, তুমি 4 দিন হয়ে গেল এসেছো, একটা বারও ফোন বা কল কিচ্ছু দিলে না। তখন সে বলল, আসলে একটা ঝামেলা হয়ে গিয়েছে, মামা বাসায় যাওয়ার পরে আমাদের সমস্ত SMSগুলো দেখছে মামা, আর আমাকে বলছে আমার নাকি বিয়ে দিয়ে দিবে, আমার বিয়ে ঠিক হয়েছে, প্লিজ তুমি আমাকে ভুলে যাও। এইটা বলে সে সঙ্গে সঙ্গে ওখান থেকে চলে গেল। আমার চোখ মুখ পুরো একদম রাগে টলবল করতেছে, কি বলতেছে আর বিয়ে ঠিক হয়েছে মানে। তারপরে আবার গিয়ে ওকে থামালাম, থামিয়ে বললাম যে শোনো, কি বলতেছো এগুলো, তুমি পাগল হইছো নাকি, এগুলো কি হাতের খেলনা পাইছো? তখন সে বলল, আমার সামন থেকে সরে যাও। অজান্তেই চোখ দিয়ে পানি চলে আসলো। যাকে আমি এত ভালোবাসলাম, টাকা পয়সা টাকা পয়সা মনে করিনি, সে যখন যা চাইছে আমি তাই দিছি, কিন্তু সে হঠাৎ করে এরকম করে চেঞ্জ হয়ে গেল কেন? যাই হোক, একদিন সে রাতের বেলা ফোন দিয়ে বলল, আজকে আমার বিয়ে, ভালো থেকো। আমার মনটা খুব খারাপ হয়ে গেল। আজকে এর বিয়ে মানে কিছুতেই মেনে নিতে পারছি না। আমি কেমন যেন একদম পরিবর্তন হয়ে গেলাম। যে ছেলেটা আমি হাসি খুশি ছিলাম, সেই ছেলেটা একদম নষ্টের দিকে যাচ্ছি আস্তে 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 আস্তে, একদম সিগারেট হাতে উঠতেছে, মানে একদম জীবনটাই কেমন যেন নষ্টের দিকে যাচ্ছে। তো কেটে গেল 2-3 মাস। 2-3 মাস পরে একটা ফ্রেন্ড আমাকে ফোন দিয়ে ডাকলো ওই এলাকাতেই, মানে সেই জবার এলাকাতেই। তারপরে গেলাম ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে। তো কথাবার্তা বলতেছি, হঠাৎ করে দেখতেছি আবার সেই কোচিং থেকেই আমার প্রিয় মানুষ জবা বেরিয়ে আসতেছে। আমি অবাক হয়ে গেলাম। অবাক হয়ে আমার ফ্রেন্ডকে বললাম, দোস্ত, জবার বিয়ে হয়নি? তখন সে বলল, দূর, এর তো বিয়ে হয় নাই, কেন, তুই কি আরে চিনোস? আমি বললাম যে হ্যাঁ, একে আমি অনেক ভালোবাসি, তবে এই 2-3 মাস আগে আমাকে বলছিল এর নাকি বিয়ে হয়েছে, তবে আজকেও দেখতেছি এই কোচিংয়ে।
মানে বুঝলাম না বিষয়টা, এ আমাকে মিথ্যা কথাটা বললো কেন? তখন আমার ফ্রেন্ড বললো, দোস্ত আমি তো কোনো কিছু জানি না, আচ্ছা থাক, অনেক কথা হলো, চলে যাই। তারপরে আমার ফ্রেন্ডটা চলে গেল, কিন্তু আমার একটা খটকা মনের মধ্যে রয়েই গেল, এ আমাকে মিথ্যা কথা কেন বললো, কেন বললো এর বিয়ে হয়েছে, কিন্তু এ আবার আগের মতোই কোচিংয়ে যাচ্ছে, বুঝলাম না বিষয়টা। তারপরে কি হলো জানেন, আমি এই বিষয়টা খোঁজ লাগানো শুরু করলাম। খোঁজ নিয়ে জানতে পারলাম কি জানেন? সো গাইস, এটা হলো আজব প্রেমের গল্প part 1। সো বলুন পার্ট 1টি কেমন লাগলো? আর হ্যাঁ, একটা কথা, যারা যারা ফুল পর্বটি দেখলেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আজকে দুপুর 2টার সময় LMC music চ্যানেলে আমার গানটি আপলোড হয়ে যাবে, আপনারা সবাই দেখবেন। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমার পেজের মধ্যে 1 লাখ ফলোয়ার্স করে দেন, আপনাদের ভালোবাসা চাই। আর এই গল্পটার পার্ট 2 কারা কারা চান একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
তারা দেখেও না চোখে, কিছু আছে মুসলমান তারা বেঈমান।
লাইভে আছো নাকি?
বাট আমগো আছে ঈমান।